ভালোবাসি শব্দটা শোনাটা যতটা সহজ বা বলাটা যতটা সহজ, সেরকমই ভালোবেসে দায়িত্ব নিভানোটা কিন্তু ততটাই কঠিন। সহজে কিন্তু সব ভালোবাসা পূর্ণতা পায় না। যাদের মানে ভালোবাসা পূর্ণতা পায় তাদের এই ভালোবাসা পূর্ণতা পাওয়ার পিছনে অনেক বড় একটা হাত থাকে, অনেক বড় একটা রহস্য থাকে। সেটা সবাই পারে না, কারণ ভালোবাসতে জানলে জীবনে সবথেকে টাকাটাই প্রয়োজন না। ভালোবাসতে জানলে সবথেকে প্রয়োজন হচ্ছে গিয়ে তোমার মানে ভালোবাসার একটা টান, ভালোবাসার প্রতি একটা দায়িত্ব, ভালোবাসার প্রতি একটা কেয়ার। এটা এই কয়েকটা জিনিস থাকলে তুমি ভালোবাসা টিকিয়ে রাখতে পারবে। আর যদি তোমার এই কয়েকটা জিনিসই না থাকে, যদি তোমার টাকা থাকে, গাড়ি থাকে, বাড়ি থাকে, তাহলে কিন্তু ভালোবাসা টিকিয়ে রাখতে পারবে না। ওই যে কথায় আছে না, ভালোবাসতে জানলে কুঁড়ে ঘরে থেকেও শান্তি আছে, আর ভালোবাসতে না জানলে কুঁড়ে কেন তাজমহলে থেকেও কখনো শান্তি পাবে না।
ভালো।
সেটাই কিন্তু বাস্তব। এখন কেউ কেউ মানুষ ভাবে যে টাকা না থাকলে কি ভালোবাসা থাকবে? অবশ্যই থাকবে। আসলে কি বলতো, টাকাটা তো এমন একটা জিনিস, টাকাটা তোমার জীবনে আসবে যাবে, কিন্তু ভালোবাসাটা কিন্তু বারবার আসবে না, ভালো বারবার যাবেও না। ভালোবাসা এমনই একটা জিনিস যেটা একবারই আসবে। যদি কারোর মন থেকে কারোর প্রতি ভালোবাসা আসে, সেটা সারা জীবন যদি ধরে রাখতে পারো তাহলে সেই জিনিসটা বুঝতে পারবে। আসলে কি বলতো, আমি এই কথাগুলো কাউকে কোনো আঘাত দিয়ে কথাগুলো বলিনি, এই কথাগুলো আমি আমার দিক থেকে বললাম। অনেকেই আছে, অনেক পুরুষরাই আছে যারা ভাবে মেয়ে মানেই টাকা, মানে মেয়েরা সবসময় টাকার পিছনে ছোটে। মেয়েরা সবসময় চায় তার প্রিয় মানুষের কাছ থেকে দামি দামি গিফট, দামি দামি গয়না, প্লাস তার গাড়ি বাড়ি এই সমস্ত কিছু। হ্যাঁ, এই সমস্ত কিছুই কিন্তু মেয়েরা চায় না। হ্যাঁ, পৃথিবীতে সব মেয়েরা হয়তো সমান না, কিন্তু আমার মনে হয় এই পৃথিবীতে যতগুলো মেয়ে আছে তার থেকে বেশি অংশের মেয়েরা কিন্তু এই জিনিসগুলোর থেকে অনেকটা দূরে থাকে আর এবং অনেকটা দূরে থাকতে ভালোবাসে। যারা সত্যিকারে ভালোবাসায় আসক্ত তারা কখনোই এই জিনিসগুলো চাবে না। এই যে যেরকম ধরো, আমার মনে হয় মেয়েদেরকে খুশি করতে বেশি কিছু লাগে না, আমাদের মেয়েদেরকে খুশি করতে অল্প কিছুই প্রয়োজন। আমরা যারা আমরা যেই মেয়েরা ভালোবাসায় আসক্ত না, সেই মেয়েরা তার প্রিয় মানুষের কাছ থেকে বেশি কিছু চায় না, বেশি কিছু একদমই আশা করে না। আমরা মেয়েরা সবসময় তার প্রিয় মানুষের কাছ থেকে আশা করি যে আমি যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটা যেন আমাকে সারা জীবন এইভাবেই বুকে আগলে রাখে সব সময়, তাতে যতই ঝড় ঝাপটা আসুক না কেন সে যেন কখনোই আমাকে ভুল না বুঝে আর আমাকে সব সময় খুব ভালোবাসে। সেটা সব পরিস্থিতি যেরকমই আসুক না কেন সব সময় যেন সেই মানুষটা আমার কাছে থাকে, আমার হয়ে লড়ে, প্লাস আমাকে সাপোর্ট করে। আর আমরা মেয়েরা সবথেকে বেশি যেটা চাই সেটা হচ্ছে গিয়ে আমার জন্য আমার প্রিয় মানুষের কাছ থেকে একটু সময় আর একটা পাঁচ টাকার গোলাপ বা দশ টাকার একটা চকলেট, ব্যাস তাতেই কিন্তু আমরা সব মেয়েরাই মনে হয় বেশি খুশি হই। আর খারাপ সময় আমাদের পাশে থাকাটা, একটা বট গাছের মতো ছায়া হয়ে থাকবে সেই মানুষটা আমাদের পাশে, আমরা কিন্তু সেই আশাটাই তার প্রিয় মানুষের কাছ থেকে করি। আর এইটুকু পেলে কিন্তু আমরা মেয়েরা কিচ্ছু চাই না। আমরা ভাবি যে আমাদের পরিস্থিতি যেরকমই আসুক না কেন, যদি আমার প্রিয় মানুষ আমাকে যতটাই আঘাত দিক না কেন, যতটাই ভালো মানে খারাপ ব্যবহার করুক না কেন, কিন্তু দশের সামনে যখন ভালো ব্যবহারটা করবে তাতেই মনে হয় আমরা মেয়েরা অনেকটা খুশি হয়ে যাব। দশের সামনে খারাপ ব্যবহার করে ঘরে এসে ভালোবাসা দেখানোটা কি কি ভালোবাসা বলে? আদৌ কিন্তু তা না। দশের সামনে ভালো ব্যবহার দেখিয়ে ঘরে এসে খারাপ ব্যবহার করা, এটাতেও কিন্তু আমরা মেয়েরা অনেকটা খুশি পাই। আর সবথেকে ভালোবাসাতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে কি একে অপরের বিশ্বাস রাখা। এই বিশ্বাস জিনিসটা না খুবই প্রয়োজন। এই ভালোবাসা বা যে কোনো সম্পর্কের মধ্যে বিশ্বাস থাকাটা খুবই প্রয়োজন। একজনকে বিশ্বাস করাটা এতটা যে প্রয়োজন যে কি বলবো। যদি কেউ কাউকে অবিশ্বাস করে না, একটা তোমার অবিশ্বাসে তোমার জীবনটাকে পুরো মানে পুড়ে ছারখার করে দিতে কেউ ভাববে না। আর এই বিশ্বাস জিনিসটা যদি তোমার মনে না থাকে, অবিশ্বাসটা যদি কাজ করে, এই অবিশ্বাসটা না জীবনে একটা বড়, অনেক বড় একটা ভুল। হ্যাঁ, তার মাঝে কিন্তু এত কিছুর মাঝেও হ্যাঁ ব্যাংক ব্যালেন্সটা থাকা খুব প্রয়োজন, কারণ ব্যাংক ব্যালেন্স ছাড়া জীবনে কিচ্ছু নেই, সেটাও আমি মানি। কিন্তু ভালোবাসাটাও খুব প্রয়োজন। ব্যাংক ব্যালেন্সটা তোমার জীবনে আসবে যাবে, কিন্তু ভালোবাসাটা, ভালোবাসার মানুষটা কিন্তু তোমার জীবনে বারবার আসবেও না, বারবার যাবেও না। কারণ ভালোবাসা যারা পেয়েছে তারাই একমাত্র তার কদরটা বুঝবে। সেই কারণে প্রত্যেককেই আমি বলতে চাই, ভালোবাসা পেলে অবশ্যই ভাই ভালোবাসার কদর করো, ভালোবাসার মানুষটাকে যত্ন করো, ভালোবাসার মানুষটাকে মানে ভুল যত বড়ই ভুল করুক না কেন তাকে বুঝিয়ে আদর করে বুকে টেনে নাও, দেখবে একদিন সমস্ত কিছুই। সকালে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম, আমার ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার। তোমরা যে ব্লগের শুরুতে যে দুটো ভিডিও দেখতে পেলে সেটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারির দিনের ব্লগ। তো ব্লগটা শুরু করেছিলাম কিন্তু কন্টিনিউ করতে পারিনি বলে শেয়ার করতে পারিনি। তারপর পনেরোই ফেব্রুয়ারি দিনও কোনো ব্লগ আমি শ্যুট করিনি আর সে আমি শেয়ারও করতে পারিনি। তো ভাবলাম আজকে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, যেহেতু আমার এটা কাজ। সত্যি কথা বলতে কি বলতো, যখন আমি একান্ত বসে থাকি না, তখন হচ্ছে কি আমি কিন্তু ওই মানে ভাবি যে আমি আমার এই কাজটা না করলে আমার ভীষণ অস্থির অস্থির লাগে, আমার খুব অস্থির অস্থির লাগে, কেমন যেন মনের মধ্যে একটা অশান্তি কাজ করে। সেই কারণে আর কি আমি তোমাদের সঙ্গে একটু একটু করে আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, চোদ্দোই ফেব্রুয়ারির দিন তো আশা করি সবাই খুব ভালোভাবে কাটিয়েছো। তো কে কেমন কাটিয়েছো চোদ্দোই ফেব্রুয়ারিটা সেটা একটু কমেন্ট করে জানিও। আমিও একটু ভালোভাবে কাটানোর চেষ্টা করেছিলাম, কিন্তু দিনের শেষে আসলে কি বলতো, সারাদিন না খুব মন খারাপ ছিল, একটু অন্যরকম ভাবনা চিন্তা নিয়ে একটু ভীষণ মন খারাপ ছিল। প্রত্যেকটা মানুষই যে জীবনে হচ্ছে মানে সিগারেট কিছু থাকে। এভরিওয়ান, তো এই যে সকালে কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট, সকালে স্নান টানও হয়ে গেছে, মামামকে সকালে খাবারও খাইয়ে দিয়েছি। আর এখন হচ্ছে সমস্ত কাজকর্ম সেরে এখন এসেছি কাকিমাদের ছাদে। হচ্ছে সকালে মামামের কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই নিয়ে এসেছি মেলে দিতে। ওই যে ওইদিকে রোদে দিয়ে দিয়েছে। আজকে তো তাপমাত্রা মানে রোদের তাপমাত্রা খুবই কম, তবে হাওয়াটা আছে, হয়তো হাওয়ায় শুকিয়ে যাবে। আর মামামের দু দুটো হচ্ছে জ্যাকেট সেট, তো দুটোই ধুয়ে দিয়েছি, যেহেতু দুটোই নোংরা হয়েছিল, ধোয়া হচ্ছিলো না বলে দুটোই ধুয়ে দিয়েছি। আর ওই যে ওইখানে মেলেছি আর এই পাশে মেলে দিয়েছি। তো চলো, হ্যাঁ যাবো। তো এইদিকে আমার সঙ্গে ওই যে মামামও এসেছে ছাদে, ওই যে ও। যাই হোক, এখন হচ্ছে যাব নিচে। নিচে গিয়ে সকালে রান্না বান্না হয়নি, মামামকে সকালে ম্যাগি খাইয়ে দিয়েছি, আর আমিও সকালে এখন পর্যন্ত কিছু খাইনি। তো আমি যাব নিচে, নিচে গিয়ে নিজের মানে নিজের জন্য কিছু একটা বানাবো, নিচে খাবো, তারপর দুপুরে রান্না বান্না করবো, সকালে রান্না বান্না করবো। এখন পর্যন্ত রান্না বান্না হয়নি। তো চলো এখন যাই নিচে, আর আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই খুব খুব ভালো লাগবে। ওকে, সিগারেট একটা পার্সোনাল একটা খারাপ কিছু থাকে তো কম বেশি সবার জীবনেই আছে, তো সেরকমই আমার জীবনেও একটা আছে অতীত, সেটা নিয়ে একটু মন টন খারাপ ছিল। যাই হোক, সন্ধ্যার সময় একদমই ভালো লাগছিল না, সেই কারণে ভেবেছিলাম একটু সুন্দরভাবে দিনটা যেরকমই গেছে বিকেলটা একটু সুন্দরভাবে সন্ধ্যাটা কাটানোর চেষ্টা করি। তাই আর কি সেদিন একটু মামামকে খুশি করার চেষ্টা করেছিলাম। আসলে কি বলতো, চোদ্দোই ফেব্রুয়ারির দিন তো সবাই তার প্রিয় মানুষের সঙ্গে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করে, কে না কাটাতে চায় এই দিনটাকে মানে সুন্দরভাবে কাটানোর। আমি জানি যে ভালোবাসার জন্য কোনো দিনের প্রয়োজন পড়ে না, তবে কি বলতো এইটা একটা হচ্ছে আনন্দ, যেটা আমার মনে হয় যে এটা এই দিনটাতে সবাই একটু আনন্দ করতে চায়, ব্যাস এইটুকুই। তো আমিও চেয়েছিলাম একটু আনন্দ মানে করতে, মামার সঙ্গে একটু স্পেশালভাবে দিনটা কাটাতে। তো দিন তো যেমন তেমন চলে গেছে, সন্ধ্যাটা একটু সুন্দরভাবেই কাটিয়ে কাটিয়েছিলাম।
বারোটা। আর আজকে দুধ
দুলা কাকু এসে দুধও দিয়ে দিয়েছে। ভাবলাম আজকে দুধটাই আগে সবার আগে গরম করে রাখি, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, প্রায় হালকা হালকা গরমও পড়ে গেছে, তো সেই কারণে কিন্তু আমি এখন দুধটাকে ভালো করে একটু গরম করে রাখছি। এখন যদি দুধটা আমি গরম না করি হয়তো দুধটা নষ্ট হয়ে যেতে পারে, তো সেই ভয়েই আর কি আমি দুধটা গরম করে নিচ্ছিলাম। তারপর দেখো এখানে হচ্ছে ভাতের বসাবো বলে সমস্ত কিছুই কিন্তু রেডি করে নিয়েছিলাম।
ভাত
তো দুধটা কোনো রকমভাবে গরম করে নিয়েছি, আর দুধটা গরম করে নেওয়ার পর কিন্তু এখন হচ্ছে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, আমি বুঝতেই পারছিলাম না কি রান্না করব না করব। তো পরে দেখলাম যে দুপুরের অর্ধেক রান্না কমপ্লিট করে এখন যাচ্ছি হচ্ছে ছাদে। এখন বাজে ঘড়িতে একটা পাঁচ। মামামের সকালে মানে খাওয়া দাওয়া তো হয়েই গেছে বললাম। এখন মামামকে স্নান টান করিয়ে এলাম ছাদে। মামামের যে জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে গেছিলাম সেগুলো এখন হচ্ছে একটু উল্টে পাল্টে দেবো, কারণ বললাম তো বিকেলবেলা এক জায়গায় যাওয়ার কথা আছে। যদি যাই তাহলে তো মামামকে ওরকম জামা কাপড় পরিয়ে নিয়ে যেতে হবে। তো দুটো জামা দুটোই ভিজা, তো সেই কারণে এলাম উল্টে যাওয়ার জন্য। তো চলো উল্টে দিই। খেলতে হবে না, বিকেলে আসবো, চলো। তো এই যে আমাদের জামা কাপড় সব উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে, এখন যাব হচ্ছে নিচে। চলো নিচে গিয়ে মামামকে ভাত খাইয়ে দিব, ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আর এদিকে মহারানী ভেবেছিল আমরা ছাদে খেলতে এসেছি, সেই জন্য আজকে খেলনা নিয়ে এসেছে। চলো নামো নামো। পরে দেখলাম যে ঘরে ডিম আছে, তো ডিমই রান্না করি। তো সেরকমভাবে কিন্তু আমি ডিম রান্না করেছিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু এখন রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। রান্নার পর হচ্ছে যে সমস্ত বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়ে মানে ধুতে নিয়ে এসেছি। আর ডিম রান্না করেছি যেহেতু কাকু বলেছিল ডিমের চুচাগুলো হচ্ছে ফেলতে না, ডিমের চুচাগুলো ওই বারান্দার কোনায় রেখে দিতে, তা ওগুলো দিয়ে নাকি কাকু কিসের ওষুধ বানাবে। তো সেই কারণে কিন্তু আমি ডিমের খোসাগুলো আগেই সুন্দরভাবে ছাড়িয়ে এক জায়গায় আলাদা করে একটা গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। আর সেটাই এখন আমি হচ্ছে কাকুদের ওই বারান্দার ওখানে রেখে এলাম। আর রেখে এসে দেখো বাসনগুলো সুন্দর করে আমি মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে নিয়ে মানে পরিষ্কার করে ধুয়ে টুয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করে কিন্তু মামামকে ঘুম পাড়াতে যাব। আর তোমাদের সঙ্গে শেয়ারও করবো আর যে আজকে দুপুরে মেনুতে কী কী রান্না করেছি সেটাও তোমরা কিন্তু দেখতে পারবে। তারপর দেখো এখানে কিন্তু আমার দুপুরে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ভাবলাম যে কী কী আজকে দুপুরে রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ওখানে প্রথমে যেটা দেখতে পেলে সেটা হচ্ছিলো মুসুরির ডাল সিদ্ধ করেছি মামামের জন্য। আর হচ্ছে গিয়ে এখানে বেগুন ভেজেছিলাম আমার জন্য। আর যে আচারটা দেখতে পেলে সেটা হচ্ছে কাকিমা দিয়েছিল, হচ্ছে বেশ কয়েকদিন হয়ে গেছে, তো সেটা অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেক ছিল, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর হচ্ছে এখানে ডিম কারি করেছিলাম, এখানে তিনটে ডিম ছিল ঘরে। এখন তো শুনছি ডিম খাওয়া নাকি বন্ধ, তো সেই কারণে ভাবলাম যেহেতু তিনটে ডিম আছে তিনটে ডিমই রান্না করি। এখানে আমি এখন খাবো আর দুপুরবেলা মানে দুপুরে খাবো আর রাত্রে আর দুপুরে মামামের দুবেলা হয়ে যাবে। তো সেই মতো করে তিনটে ডিম রান্না করে নিয়েছিলাম। এখানে তো দুপুরে খাওয়া দাওয়া করে মামামকে ঘুম পাড়িয়েছিলাম, তারপর হচ্ছে আমিও একটু শুয়েছিলাম। আর আজকে কোনো লাইভেও করিনি, লাইভেও আসিনি আর শর্টস ভিডিও বানাইনি। তো যাই হোক শরীরটা খুবই খারাপ লাগছিলো, কেন জানি না বেশ কয়েকদিন ধরে, মানে এই দুদিন ধরে না মনের সঙ্গে সঙ্গে শরীরটাও একটু খারাপ হয়ে গেছে, মানে কীরকম যেন কোনো কাজকর্ম করতে ভালো লাগছিলো না। যাই হোক দুপুরবেলা তো আর তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা মামাম ঘুম থেকে উঠে পড়েছে, আমারও সন্ধ্যার সমস্ত কাজকর্ম কমপ্লিট। তো হঠাৎ করে মনে হলো যে একটু মুড়ি খাবো, তার জন্য একটু মুড়ি মাখবো, মানে মুড়ি মাখা খেতে ইচ্ছে করছে, ঘরে চানাচুর আছে, সেই কারণে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে ঘরে ছিল ধনে পাতা, আর ধনে পাতাও একটু কুচিয়ে নেব। আর ওইদিকে মাম্মামেরকে এখন সন্ধ্যার সময় দুধ খাওয়াবো। আজকে সন্ধ্যার সময় শুধু শুধুই দুধ খাওয়াবো, মুড়ি দেবো না, কারণ হচ্ছে মামাম তো বিকেলবেলা ভাত খেয়েছে, তো সেই কারণে এখন আর মুড়ি দেবো না। এখন যদি দুধ মুড়ি খায় না তাহলে হচ্ছে রাত্রে ভাত খেতে চাবে না, আর ভাত খাওয়া নিয়ে অনেকটাই ভেজাল করবে। সেই কারণে ভাবলাম যে যাই হোক আজকে দুধ মুড়িটা দেবো না, শুধুই দুধ খাইয়ে দেবো। তো সেই কারণে দুধটা গরম করে মামামের জন্য মানে গ্লাসে আলাদা করে রেখেছি, আর এদিকে মানে রাখছি। আর এদিকে দেখো মামাম কিন্তু ঘরে ছিল, মামাম ওদিকে কাকিমারাও বাড়িতে ছিল না, কাকিমা ওরা আজকে কীর্তন শুনতে গিয়েছিলো। আর ওইদিকে দিদিভাই ফুচকা কিনে ঘরে ছিল বলে সন্ধ্যার থেকে কিন্তু ওদের কোনো নড়াচড়া ছিল না। মামাম কিন্তু বারবার ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করছিলো ভাই কী করছে, ভাই কোথায়, ভাই উঠেছে কি না। তো আমি ওকে মিথ্যা কথা বলেছিলাম যে ভাই এখনও ঘুমিয়ে আছে, উঠেনি। যেহেতু দিদিভাই ঘর থেকে ওকে বের করেনি, আর ও যদি দেখে বা মানে পুচকাকে বেরোতে তাহলে ও সঙ্গে সঙ্গে চলে যাবে। তো সেই কারণে অনেকক্ষণ আটকে রাখার চেষ্টা করেছিলাম। যে আমি রান্নাঘরে এলাম অমনি কিন্তু ও ফুস করে দৌড় মেরে চলে গেল। যাই হোক, ওদিকে মামাম চলে গেছে দিদিভাইদের ঘরে। এদিকে মামামের জন্য আমি দুধটা আলাদা করে গ্লাসে ঢেলে নিয়েছি, আর ভাবলাম একটু দুধ চা করি, সেই কারণে ওইদিকে দুধ চা বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো ধনে পাতাটাকে হচ্ছে বেশ কয়েকদিন হয়েছে, তোমরা তো দেখতে পেরেছিলে আমি বাজার থেকে ধনে পাতা আনিয়েছিলাম, সেটা গ্লাসে ভিজিয়ে রেখেছিলাম। তো অনেকগুলো পাতা আছে না, দেখি কীরকম শুকনা শুকনা হয়ে গেছে, তো সেইগুলোকে বেছে ফেলে দিয়ে বাকি ভালো যে কটা পাতা ছিল সেইগুলোকে সুন্দর করে কুচিয়ে নিচ্ছিলাম। হচ্ছে কেন জানি না আজকে খুব ঝাল ঝাল করে মুড়ি মাখা খেতে ইচ্ছে করছিলো, আর তার সঙ্গে দুধ চা। তো সেই কারণে এখানে দুধ চা বসিয়ে দিয়েছি, আর এদিকে মুড়ি মাখবো বলে সমস্ত কিছু সুন্দরভাবে রেডি করে নিচ্ছিলাম। আসলে কি বলতো, এই খাবারগুলো না প্রায়ই খেতে ইচ্ছে করে, কিন্তু একার জন্য আর ইচ্ছে করে না এইগুলো বানাই, মানে একা একা মুড়ি খেতে বা কোনো কিছুই খাবার, কোনো খাবারই একা একা খেতে ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। তো সেই কারণে কোনো কিছু আমি বানাই না। ওই যখন আর কি এগুলো বানাই, মানে একটু সন্ধ্যার কোনো কিছু খাবার বানাই, তাহলে হচ্ছে দিদিভাইকে ডাক দিই বা কাউকে ডাক দিয়ে খাই। আর একা একা খেতে না একদমই ভালো লাগে না। কিন্তু আজকে কেন জানি না খুব খেয়ে মানে খুব এগুলো খা মানে খেতে ইচ্ছে করছিলো, একটু মুড়ি মাখা আর হচ্ছিলো দুধ চা খুবই খেতে ইচ্ছে করছিলো। তো সেই কারণে ভাবলাম যে না যাই হোক একটু মেখে নিই, একা একাই খাবো, আমি খাবো আর মামাম খাবে, তো সেই কারণে আর কি মেখে নেওয়া। এখানে ফাইভেনের দিকে দেখলে হয়তো অনেকেই ভাববে একা খাবে তাহলে এতটা কেন চা, আসলে একদমই তা না। এখানে হচ্ছে এক কাপ জল আর এক কাপ দুধ দিয়েছিলাম, আর এক কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিয়েছিলাম, সেই কারণে এতটা দেখা যাচ্ছিলো। তো যাই হোক, এখানে কিন্তু একদমই এক মানে এতটা ছিল না, এখানে দেড় কাপ চা হয়েছিল। আর এখানে দেখো আমি হচ্ছে এক কাপ চা অলরেডি আমার খাওয়া হয়ে গেছে মুড়ির সঙ্গে। আর এদিকে হচ্ছে আরেক কাপ নিয়ে এসেছে। আর এইদিকে দেখো আমি যে ক্যামেরাটা অন করেছি অমনি মামাম এসে মামামের ওই দুধের কাপটা দেখিয়ে দিল। যাই হোক, এদিকে আমি খাচ্ছি মুড়ি চা, আর মানে মুড়ি মাখা আর চা, এদিকে মামা মামাম খাচ্ছে দুধ। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। আশা করি তোমাদের সবারই খুব ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট।